তারকেশ্বরে গাজন মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। শনিবার থেকে শৈবতীর্থ তারকেশ্বরে শুরু হয়েছে গাজন মেলা। আগামী এক মাস চলবে এই মেলা। তীর্থযাত্রীদের সুরক্ষা সহ বিভিন্ন পরিষেবার কথা মাথায় রেখে আজ তারকেশ্বর পৌরসভা ভগৎ সিং সভাকক্ষে গাজন মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এই দিনের এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, তারকেশ্বর বিডিও আধিকারিক, তারকেশ্বর গ্রামীণ হসপিটালে বিএমওএইচ সৌভিক দাস, তারকেশ্বর রেলওয়ে আরপিএফ আধিকারিক, জিআরপি আধিকারিক, ফায়ার ব্রিগেড আধিকারিক, তারকেশ্বর ইলেকট্রিক বিভাগের আধিকারিক, তারকেশ্বর থানার আধিকারিক, তারকেশ্বরে এস্টেট আধিকারিক সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলর এবং পৌর বিভিন্ন বিভাগের আধিকারিক বৃন্দ। অনুষ্ঠানে এই বছরের গাজন মেলা নিয়ে স্বাস্থ্য সুরক্ষা, পানীয় জল, পরিষ্কার পরিচ্ছন্নতা, যাত্রীদের থাকার আচ্ছাদন, নিরাপত্তা, ইলেকট্রিক পরিষেবা, বায়ো টয়লেট সহ বিভিন্ন বিষয়ে আলোচনা চলে। উপস্থিত আধিকারিকরা মেলাকে সার্বিকভাবে সুন্দর করার আশ্বাস দেন। এই বিষয়ে তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু বলেন, প্রত্যেক বছরের মতো এই বছরও তীর্থযাত্রীদের সুবিধার্থে স্বাস্থ্য পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পর্যাপ্ত পানীয় জল, লাইটিং এবং অস্থায়ী আচ্ছাদনের সুবিধা সহ সব রকমের ব্যবস্থা থাকবে, সেই আশ্বাস দেন।
और जो आएंगे शरणार्थी वगैरह, पिलग्रिम्स वगैरह।
একই সাথে তিনি বলেন, অন্য বছরের তুলনায় এবছর পরিষেবা আরও বাড়বে বই কি কমবে না। এই বিষয়ে উত্তম কুণ্ডু সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
প্রতি বছরই আমাদের মেলার আগে একটা মিটিং হয় সমস্ত আধিকারিককে নিয়ে এবং আমরা যাতে মেলাটাকে সুন্দরভাবে উদ্ধার করতে পারি সেই নিয়ে, কেন আমাদেরও তো একটা দায়িত্ব থাকে, দায়বদ্ধতা থাকে যে মেলাটা যেহেতু তারকেশ্বর পৌরসভার পরিচালনায় হয়, স্টেটের পরিচালনা হয়, তো সেখানটা আমরা যত সম্ভব যে পরিষ্কার পরিচ্ছন্নতা, জল, লাইট সব কিছু নিয়ে আমরা এই মিটিংটা করি।
হ্যাঁ, প্রতি বছরই এই মেলা উপলক্ষে পৌরসভার পক্ষ থেকে বেশ কিছু ব্যবস্থা করা হয়ে থাকে। এবছর কী কী ব্যবস্থা নিয়েছেন?
দেখুন, আমরা যে এমনি পর্যাপ্ত পরিমাণে আমাদের লাইট আছে, তো আমরা লাইটও রাখি, জেনারেটরও রাখি, যাতে কারেন্ট বাই চান্স অফ হয় না, তবুও আমরা কিন্তু সাপোর্ট দিয়ে রাখি। আর আমার কনজারভেন্সি স্টাফ আমরা এবারে আরও অনেক বেশি বাড়াবো মেলার জন্য, এক মাসের জন্য আমরা নেবো এবং আরপিএফ, জিআরপি, তারকেশ্বর থানা, এস্টেট সবার সহযোগিতা করে আমরা সমস্ত কিছু ব্যবস্থা করে রাখি। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে আরম্ভ করে 24 ঘন্টা জল, আমরা 6 দিন 24 ঘন্টা জল দিই, ঠিক আছে।
একই সাথে দেখলাম রেলের পক্ষ থেকে বায়ো টয়লেটের একটা ব্যবস্থা করার একটা
আমরা করব, আমরা এই মেলার আগে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি যাতে মেলার আগে আমরা নিয়ে চলে আসি। আমি আজকেই কথা বলে আজকেই আমি ব্যবস্থা নেব।
साइड से सर दो तीन इशू है कि एक तो हमारी अभी नई लाइन बन रही है आपके जाके विष्णुपुर साइड में कनेक्ट करने के लिए, गोपीनाथ से टुवर्ड्स विष्णुपुर नई रेल लाइन और अच्छी का काम हो रहा है। तो मेरा आधा स्टाफ लगभग वहाँ पे सर हम लोग डिप्लॉय किए हुए हैं फोर्स को सिक्योरिटी व्यू से।
तो इसमें थोड़ा फोर्स मेरे यहाँ कम है, फिर भी जितना है उससे हम बेटर यूटिलाइज करेंगे। और हम अनुरोध करेंगे चेयरमैन साहब से कि अगर सिविक पुलिस वगैरह थोड़ा ज़्यादा दे पाए सर कोऑर्डिनेट करके, तो मेरे लिए ज़्यादा सुविधा रहेगा। और बायो टॉयलेट वगैरह के जो नेचुरल कॉज जो आएंगे शरणार्थी वगैरह, पिलग्रिम्स वगैरह, तो लोग जहाँ मन तहाँ पेशाब वसाब कर देते हैं, यूरिन वगैरह, तो अगर बायो टॉयलेट।
তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.